প্রভু জগন্নাথ দেব নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভক্ত, এমনই বিতর্কিত মন্তব্য করলেন পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Sambit patra. তাই নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। বিরোধীরা বিঁধছেন বিজেপিকে। সোমবার পুরীতে নির্বাচনী প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী। জগন্নাথ মন্দির দর্শন করেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে তা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সম্বিত বলে বসেন, প্রভু জগন্নাথ দেব মোদীর ভক্ত। বিজেপির অবশ্য দাবি, মুখ ফসকে এমন কথা বলে ফেলেছেন সম্বিত। তিনি বলতে চেয়েছিলেন মোদী প্রভু জগন্নাথ দেবের ভক্ত, কিন্তু তাতে কি আর ভবি ভোলে? ওড়িশার মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা নবীন পটনায়ক তীব্র সমালোচনা করেছেন বিজেপির।
বিজেপি হারছে। শুনুন, অনেক সময় আমরাও বুঝতে পারি না রেজাল্টটা কি হতে যাচ্ছে, কিন্তু মানুষ ঠিক করে নিয়েছে। আমি শুনেছি উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে এমনকি আমাদের প্রতিবেশী বিহার থেকে শুরু করে, আরে তা না হলে কেউ বলে জগন্নাথ দেবও নাকি ওনার ভক্ত। বুঝুন, ভগবানের থেকেও বড়। তা ভগবানের থেকে বড় হতে হলে আপনি মন্দিরে থাকুন, আমরা পুজো করব, ফুল চন্দন দেবো, তুলসী পাতা দেব, ভালো করে সাজাবো। যখন আপনি প্রভু জগন্নাথের থেকেও বড়, আরে যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে তাই বলছে, কোনো মুখে লাগাম নেই, ভাষায় লাগাম নেই, কথায় লাগাম নেই, কুৎসা, মিথ্যে কথা। সন্দেশখালি নিয়ে আপনারা দেখলেন কি মিথ্যাচার করে গেল। আবার প্ল্যান করেছে। একটা প্ল্যান হচ্ছে দাঙ্গা করার, প্ল্যান নাম্বার বি সন্দেশখালি হলো না বলে সন্দেশখালিতে আবার নাকি বাবুরা যাচ্ছেন, ওরা যাওয়া মানেই তো জানি না আবার কোনো প্ল্যান করবে কিনা।